হ্যালো এভরিওয়ান, আমি পল্লবী আবার চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। যেদিন এই ভিডিওটা তুলেছিলাম সেই দিনটা ছিল থার্সডে। ছেলে মেয়েরা আজকে স্কুলে যায়নি, তাদের লিভ নিতে হয়েছে, কেন কি আজকে ওদের ছিল ডেন্টাল রুটিন চেক আপ। তাই যেতে যেতে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি এইখানে বাচ্চাদের জন্যে কী রকমের মেডিকেল বা ডেন্টাল সার্ভিস প্রোভাইড করা হয়। এইখানে আসার পর সবার আগে যে কাজটা করতে হবে সেটা হলো একটা জোন বেসড মেডিকেল সার্ভিসের সন্ধান করতে হবে। সেখানে গিয়ে পুরো ফ্যামিলিকে রেজিস্ট্রেশন করতে হবে। জোন বেসড এই জন্যে বললাম কেন কি এইখানে প্রত্যেকটা জোন বা এরিয়া বলতে পারেন সবার আলাদা মেডিকেল সার্ভিস সেন্টার থাকে। এই মেডিকেল সার্ভিস অনলাইনে ওয়েবসাইট পাওয়া যায়, আর রেজিস্ট্রেশন করার সময় ইম্পর্টেন্ট যে ডকুমেন্টসগুলো থাকে, যা যেগুলো ওদের রিকোয়ারমেন্ট হয়, সেগুলো অনলাইনে আপলোড করারও সুবিধা থাকে। তারপর ওরা একটা জিপি মানে জেনারেল প্র্যাকটিশনার এর আন্ডারে পুরো ফ্যামিলিকে রেজিস্টার করে দেয়। এখানে বেশিরভাগ জিপি বলেই ডক্টরদের সম্বোধন করা হয়, ডক্টর ওয়ার্ডটা কেউ একটা খুব ইউজ করে না। এইখানে তেরো বা তেরো বছরের নিচে বাচ্চাদের মেডিকেল আর ডেন্টাল সার্ভিস ফ্রি থাকে। বাচ্চাদের জন্যে এইখানে public funded health care system applicable হয়। এইটা একটা গভর্নমেন্ট স্কিমের আন্ডারে হয়, যার মানে বাচ্চাদের যাবতীয় সব হেলথ কেয়ার সার্ভিসই বলতে পারেন এইখানে ফ্রি। আর এইটা ডেন্টাল সার্ভিসের ক্ষেত্রেও পুরো সেম। এছাড়া বাচ্চাদের ক্ষেত্রে ওরা সিস্টেমে completed previous vaccination chart upload করে দেয় রেজিস্ট্রেশনের সাথে সাথেই, আর তার নতুন চার্টও আপডেট করে দেয়। আর যার যেরকম বয়সে বা মাসে ধরুন ভ্যাকসিনেশন থাকে, তারা প্যারেন্টসদেরকে ফোনে ইনফর্ম করে দেয়। প্রায় এসে গেছি আমরা ডেন্টাল চেক আপের জন্য। আর এখানে ইমিউনাইজেশনের ক্ষেত্রেও আঠেরো বছরের নিচে যে বাচ্চারা আছে তাদের মোটামুটি বারোটা ভ্যাকসিনেশন ফ্রি পায়, যেটা ডিসক্রিপশন অকল্যান্ড কাউন্সিলের যে ওয়েবসাইট আছে সেটাতে আপলোড করা থাকে যে কোন কোন ভ্যাকসিনেশন কোন কোন মাসে দেওয়া হয় আর কী কী অকল্যান্ড কাউন্সিলের আন্ডারে বা গভর্নমেন্ট আন্ডারে পড়ে। এছাড়া বছরে যে ফ্লু ভ্যাকসিনটা নেওয়া হয় সেটা সবার ক্ষেত্রেই চার্জেবল হয়। ফ্লু ভ্যাকসিন এখানে খুব একটা ইম্পর্ট্যান্ট ভ্যাকসিন, যেটা সবাই সবাইকেই প্রত্যেকটা বছর নিতে বলা হয়, সব বয়সেই।
আমরা এসে গেছি চেম্বারের মধ্যে। এইটা এইটা হলো সেই ডেন্টাল চেম্বারটা। এই চেম্বারগুলো কিছু কিছু এই স্পেশালাইজড চেম্বারগুলো থাকে যেগুলো গভর্নমেন্টের আন্ডারে থাকে, আর এইগুলো শুধুমাত্র বাচ্চাদের জন্য। আমরা বড়রা এই সব চেম্বার্স, ডেন্টাল চেম্বারসে আমরা অ্যালাউ না, আমাদের এখানে কোনো রকমের ট্রিটমেন্টও হবে না। এইগুলো শুধু যে বাচ্চাদের জন্য অ্যালট করা হয়। এইখানে তেরো বছর বা তার নিচে যে বাচ্চাদের ফ্রি হেলথ চেক আপ হয়, এর মধ্যে যে জিনিসগুলো এলিজিবল হয় সেগুলো হলো ডক্টর ভিজিট, এগুলো ফ্রি থাকে, প্রেসক্রিপশন ফ্রি থাকে, মেডিসিনস যেগুলো প্রেসক্রিপশনে লেখা থাকবে বা ডক্টর প্রেসক্রাইব করা থাকবে সেগুলোও ফ্রি থাকে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, এখানে কোনো এমার্জেন্সি হলে বা ধরুন কোনো অ্যাক্সিডেন্ট হলে বা খুব শরীর খারাপ করলে এই সব যে রেজিস্টার্ড হেলথ সার্ভিসে সেন্টারে থাকে এই সময় এগুলোতে যাওয়া যাবে না। ধরুন উইকেন্ডেও কোনো হেলথ সার্ভিসই খোলা থাকে না। আপনার উইকেন্ডে যদি কোনো এমার্জেন্সি হয় বা কোনো ধরুন অ্যাক্সিডেন্ট হলো, তখন যেতে হয় কিছু প্রেসক্রাইবড হসপিটালে, যেটা twenty four seven service available থাকে। এইখানে ডেন্টালের প্রায় সব রকমের সার্ভিসই বাচ্চাদের জন্য ফ্রি। বাচ্চাদের রুটিন চেক আপের সময় ওরা টিথের পুরো এক্সামিনেশন করে, আর কিছু যদি ট্রিটমেন্টের দরকার পড়ে সেটাও করে। এরপর ওদের যদি কোনো পরবর্তীকালের কোনো ট্রিটমেন্টের অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় সেসবের ব্যবস্থাও ওরা নিজেরাই করে দেয়, আর সেগুলোও হলো সম্পূর্ণ ফ্রি। এরপর ওরা কিছু প্যাম্পলেটস দেয়, যেটা আমার খুব বেশি ভালো লাগলো এখানের যে মজার ব্যাপারটা, সেটা আমি ভিডিও লাস্টে প্যাম্পলেটসগুলোকেও আপনাদের দেখাবো। যে এরকম মানে যে প্যাম্পলেটসগুলোতে সব রকমের টিপস টিথের কেয়ারের উপর থাকে, যেগুলোতে সুগার কন্টেন্ট খুব বেশি হাই থাকে সেগুলোকে অ্যাভয়েড করতে বলা হয়। আর মজার ব্যাপার হলো যে কী কী ফুড আইটেমস খেলে দাঁত ভালো থাকবে সেসবের ডেসক্রিপশনও লিফলেটে দেওয়া থাকে। আর এছাড়া টিফিন আইডিয়াসও প্রোভাইড করা হয়। এটা খুবই মজার একটা ব্যাপার। আমি আগে বলছিলাম এমার্জেন্সি সার্ভিসের কথা। তো এমার্জেন্সি সার্ভিসের ক্ষেত্রে এখানে পুরো সিস্টেমটাই পুরো আলাদা, মানে পুরো আলাদা ব্যবস্থা। এখানের উইকেন্ড বা পাবলিক হলিডেতে এই মেডিকেল সার্ভিসগুলো পুরো বন্ধ থাকে, যেখানে আমরা রেজিস্টার্ড হয়ে থাকি। তখন বাচ্চার যদি কিছু অ্যাক্সিডেন্ট হয় বা বড়দেরও, বা খুব বেশি শরীর খারাপ হয়, তখন এই এমার্জেন্সি সার্ভিস এমার্জেন্সি সার্ভিস নিতে গেলে যেতে হবে হসপিটালে, কিন্তু এইখানের ওয়েটিং টাইম থাকে সাংঘাতিক, প্রায় চার থেকে পাঁচ ঘন্টা হাতে নিয়ে আপনাকে যেতে হবে। ওয়েটিং টাইম মিনিমাম এখানে পাঁচ থেকে ছ ঘন্টার মতন থাকেই থাকে। একবার মনে আছে ছেলের খুব জ্বর এসেছিলো কাঁপুনি দিয়ে, তখন চলছিল সব হলিডেজ, আর ওই সময়ের আমাদের যেতে হয়েছিল এরকম একটা হসপিটালে। আমাদের ওয়েটিং টাইম প্রায় পাঁচ ঘন্টার কাছাকাছি ছিল। এছাড়া এখানে যে কোনো কারোর অ্যাক্সিডেন্ট হলে এখানে একটা সুবিধা আছে যে আপনি তার উপর যে মেডিকেল সার্ভিস হবে সেটার অ্যামাউন্ট যেটা হবে সেটা আপনি এসইসি স্কিম মানে অ্যাক্সিডেন্ট ক্লেম স্কিম ক্লেম করতে পারেন। শুধু ডক্টরকে দিয়ে ওই ফর্মটা ফিল আপ করাতে হবে। যেমন আগে বলেছিলাম, এই লিফলেটগুলো প্রোভাইড করা হয় যখনই আমরা ডেন্টাল চেক আপে যাই। দেখুন সব টিপসগুলো লেখা আছে, কেমন হেলদি ফুডস খেতে হবে, কেমন করে ব্রাশ করতে হবে, কী কী ব্রাশের নিয়ম আছে, এগুলো সব এখানে লেখা থাকে। এমনকি প্রত্যেকটা ড্রিঙ্কে কত কন্টেন্ট সুগার থাকে সেইগুলো চামচ দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে এখানে, যাতে বাচ্চারা এগুলো পড়ে আর এইগুলোর যে সাইড ইফেক্ট হয় সেগুলো বুঝতে পারে। এছাড়া আপনারা যদি এগুলো পড়তে চান পজ করে এগুলোকে পড়তে পারেন। এই দেখুন এখানে স্মার্ট স্ন্যাক্স বলে লেখা আছে, বাচ্চারা কী কী খেলে দাঁতগুলো ভালো থাকবে, দাঁতের কেয়ার হবে, সে সব জিনিস এখানে লেখা থাকে। আর এইগুলো সব, এই লিফলেটগুলো সব চিলড্রেন্স কমিউনিটি ডেন্টাল ক্লিনিকের থেকে আমরা যখনই চেক আপের জন্য যাই এগুলো পাওয়া যায়। আর এখানে বেশ লাঞ্চ বক্স আইডিয়াসগুলোও লেখা আছে। তাহলে এই ছিল আজকের কিছু ইনফরমেশন এই মেডিকেল সার্ভিস আর ডেন্টাল সার্ভিস নিয়ে। আশা করি আপনাদের সবাই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো ভিডিওটা। তাহলে এবার আসি, আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। আপনারা সবাই সুস্থ থাকবেন আর নিজের যত্ন নেবেন। এবার আসি।